Hello everyone, welcome to my channel Sunshine. কেমন আছো তোমরা সবাই? দার্জিলিংয়ের এই লাস্ট ব্লগটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর এই যে সকালের ব্রেকফাস্টও করে নিলাম, লুচি আর তরকারি। চলো বেরোনো যাক। ঘড়িতে বাজছে সকাল 9:30। আজ আমাদের লাস্ট দিন দার্জিলিংয়ে। আজ বিকেলেই আমরা শিলিগুড়ি পৌঁছবো। আগের দিন জুতে অনেকটা সময় কাটিয়েছিলাম, তাই আর অন্য কোথাও যাওয়া হয়নি। আজ সকাল সকাল চলে এলাম বাতাসিয়া লুপে। দেখো কি অপূর্ব লাগছে না চারিপাশটা। আজকেও সকাল থেকে বেশ মেঘলা ছিল, তবুও চারিপাশটা পুরো একদম সুন্দর লাগছে। এখানেও চারিপাশে অনেক জিনিসপত্র বসেছে, বিক্রি হচ্ছে, অসাধারণ লাগছে। আর এখানে দেখো I love Darjeeling লেখা। এখানে তো একটা ছবি তুলতেই হয়। আর দেখো উপরে মেঘগুলো ভেসে যাচ্ছে, কি সুন্দর লাগছে না? আর এই যে ছোট্ট ছোট্ট সুন্দর ফুলগুলো, নাম হয়তো জানি না, তবে এই ফুলগুলো থাকায় জায়গাটার শোভা আরও বাড়িয়ে তুলছে। এখানেও চারপাশে শীতের পোশাক বিক্রি হচ্ছে। ওই যে ওই দূরে দেখা যাচ্ছে টয় ট্রেন। কি ভালো লাগছে এতটা কাছ থেকে টয় ট্রেন দেখতে পেয়ে। পুরো বাতাসিয়া লুপটা এটা করে ঘোরা যাচ্ছে, তবে আমরা পায়ে হেঁটেই কাজ চালিয়ে দিয়েছি। কিছুটা সময় এখানে কাটিয়ে আমরা ফিরে যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যে। চারপাশটা আবারও মেঘে ঢেকে গেল। আর রাস্তার দুদিকে দেখো কি সুন্দর বড় বড় পাইন গাছ, একটা আলাদাই সৌন্দর্য। আর ওই যে দেখা যাচ্ছে মেঘ ভেসে বেড়াচ্ছে। চলে এলাম আমরা আমাদের আরও একটি গন্তব্যে, লেপচা জগৎ। কি বড় বড় পাইন গাছ দেখো, তার মাঝেই মেঘ ভেসে বেড়াচ্ছে। একটা অপূর্ব মায়ার জগৎ, কি যে অসাধারণ লাগছিল। এখানেও বেশ কিছুক্ষণ সময় আমরা কাটালাম। কি যে অপূর্ব লাগছিল কি বলবো। অনেকটা জায়গা জুড়ে পাইনের জঙ্গল, আর গাছের ফাঁকে ফাঁকে একটু একটু আকাশের মুখ দেখা যাচ্ছে, আর গাছের মধ্যে মেঘ ভেসে বেড়াচ্ছে। অপূর্ব সৌন্দর্য। ভাবতে অবাক লাগে, পৃথিবীর কি অপরূপ সৌন্দর্য, তাই না? এক এক জায়গায় এক এক রকমের রূপ ধারণ করে।
ভীষণ ভালো লাগছিল এখানে এসে। লেপচা জগতে ঢুকেই পাইনের জঙ্গলের কিছুটা ভেতরে গিয়েই দেখলাম একটা অ্যাক্টিভিটি করানো হচ্ছে। এই যে ঝুলন্ত ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা কাঠের তৈরি। প্রথমে ব্রিজটাতে চড়তে একটু ভয়ই লাগছিল, ওখান থেকে ফিরে এলাম। এবারে যাচ্ছি সীমানা পয়েন্ট দেখতে। এখানকার রাস্তাও কি সুন্দর দেখো, চারিপাশটা একদম পাইন গাছে পরিপূর্ণ, আর হালকা হালকা সূর্যের আলো পড়ছে রাস্তার ওপর, কি যে ভালো লাগছে। চলে এলাম সীমানা ভিউ পয়েন্টে। এখানেও কি সুন্দর লাগছে না দৃশ্যটা, মেঘ ভেসে বেড়াচ্ছে। তবে এখানে আমরা বেশিক্ষণ সময় নষ্ট করলাম না, মনে একরাশ আনন্দ নিয়ে আবারও গাড়িতে উঠলাম অন্য আরেকটি জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। সব কিছু এক থাকলেও এই সীমানা আমাদের আলাদা করে দিয়েছে। এই পাশটা ভারত আর ও পাশটা নেপাল। সীমানা ভিউ পয়েন্ট দেখে কিছুটা এগিয়ে চলে এলাম নেপাল বর্ডার, পশুপতিনগর। এই হচ্ছে বর্ডারের রাস্তা। সঙ্গে আধার কার্ড থাকলেই মোটামুটি ভেতরে ঢোকা যায়। এই হলো নেপালের গেট। ভেতরে ঢুকেই একটা গাড়ি বুক করে নিলাম। ওখানে অনেক গাড়ি দাঁড়িয়ে থাকে, সেখান থেকেই একটা গাড়ি বুক করে নিয়ে চললাম বুদ্ধ পার্কে। নেপালে আমি এর আগেও গিয়েছিলাম, তখন 2013, আমি ক্লাস 8-এ পড়ি। নেপালের তিনটে জায়গা আমরা ঘুরেছিলাম। তারপর আর সেভাবে পাহাড় দেখা হয়নি। দার্জিলিংয়ে এসে যে আবারও নেপালের ভেতর ঢুকতে পারবো ভাবতে পারিনি। রাস্তাটা কি সুন্দর ঢালু না, নিচের দিকে যাচ্ছে, আর চারপাশে বাড়িঘরগুলো দেখতেও বেশ ভালো লাগছিল। সব থেকে ভালো লাগছিল প্রকৃতিটা, দেখো কি অপূর্ব লাগছে না। যত দেখছি চোখ আর মন দুটোই যেন জুড়িয়ে যাচ্ছে একেবারে। এমনিতেই পাহাড় আমার ভীষণ পছন্দের, আর তো চারপাশের বাড়িঘরগুলো দেখতেই বেশ ভালো লাগছিল। আর রাস্তাটাও কি সুন্দর না, বেশ ভালো লাগছে সবটা মিলিয়ে।
নেপালের রাস্তা ধরে যত এগোচ্ছি সেই 2013 সালের সব কথা মনে পড়ে যাচ্ছে। চারিপাশটা দেখতে দেখতে চলে এলাম একদম বুদ্ধ পার্কের সামনে। এই হচ্ছে বুদ্ধ পার্ক। বেশ অনেকগুলো সিঁড়ি আমাদের উঠতে হবে। অবশেষে উঠেই পড়লাম। আর চারপাশটা দেখো এত সুন্দর লাগছে, বেশ ভালো লাগছিল। ওখানে অনেকেই গিয়েছিল আমাদের মতন। ওখানে একটা বড় বুদ্ধ মূর্তি ছিল, বেশ ভালো লাগছিল।
বুদ্ধ পার্কের ঠিক উল্টো দিকেই রয়েছে চা বাগান, ওখানেও আমরা যাব। আর দেখো রাস্তাটা কি সুন্দর লাগছে, এই হচ্ছে চা বাগান। এত ওপর থেকে নিচের বাড়িগুলো কি সুন্দর লাগছিল দেখতে। আর এই জায়গাটা যে কি ভালো লাগছিল, এখানে দাঁড়িয়ে বেশ কতগুলো ছবি আমরা তুলেছি। চলো এবারে ওই চা বাগানের দিকে যাওয়া যাক। ইতিমধ্যেই অনেকেই চলে গেছে আমাদের টিমের, আমরাও এবার যাব। আর ওই যে সব গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। চা বাগানে যেতে একটা ব্রিজ পড়ে, লোহার ব্রিজ, বেশ সুন্দর। এখানেও দেখলাম অনেকেই দাঁড়িয়ে ছবি তুলে নিচ্ছে, আমিও তুলে নিয়েছি। আর এখান থেকে দেখো চা বাগানটা কি সুন্দর লাগছে না দেখতে। ব্রিজের ওপর দাঁড়িয়ে কিন্তু বেশ ভয় ভয় করছিল। চা বাগানটাও এত সুন্দর, পাহাড়ের মতন ধাপ কেটে কেটে বানানো, এত ভালো লাগছিল। আর চা বাগানের মাঝখানে দাঁড়িয়ে ছবি তোলার তো একটা আলাদাই আনন্দ, বেশ ভালো লাগে কিন্তু। চা বাগান ঘোরা আমাদের মোটামুটি হয়ে গেল। এবার আমরা নিচের দিকে যাচ্ছি, কারণ আমাদের আরও অনেক জায়গায় যাওয়ার আছে। চা বাগান থেকে বেরিয়ে চলে এলাম বুদ্ধ মনেস্ট্রিতে। চারপাশটা এখনও মেঘে আচ্ছন্ন হয়ে আছে। এটাও বেশ কিছুটা ওপরের দিকে ছিল। চলো যাওয়া যাক। ওই যে দাদা আগে থেকেই অনেকটা উঠে দাঁড়িয়ে আছে। প্রথমে তো এই সারমেয়কে দেখে আমি ভীষণই ভয় পেয়েছিলাম, তারপর অনেকটা সাহস নিয়ে ভেতরে ঢুকলাম। মনেস্ট্রিটা একটু ওপরের দিকে হওয়াতে চারিপাশটা এত সুন্দর লাগছে দেখো, নিচে ছোট্ট ছোট্ট বাড়িগুলো দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে। ওয়েদারটা ভালো থাকায় বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল। মনেস্ট্রির চারিপাশটা আমরা একটু ঘুরে দেখলাম, সুন্দর পরিবেশ।
এরপর চলে এলাম পশুপতি নগরে পশুপতি টেম্পল দেখার জন্য। মন্দিরটা ছোট্টর মধ্যে ভারী সুন্দর। এই হচ্ছে পশুপতি মন্দির, মার্কেটের মধ্যেই একটু ভেতরের দিকে ভারী সুন্দর করে সাজানো মন্দিরটা রয়েছে। তবে খুব একটা ভিড় ওখানে ছিল না। প্রথমেই গিয়ে দেখলাম ওখানে রয়েছে বজরংবলী, রাম সীতা আর রয়েছে লক্ষ্মী গণেশ। আরও অনেক মন্দির ছিল ওখানে, চলো দেখে নেওয়া যাক। এই যে এই একটি মন্দির, এখানেই রয়েছে পশুপতি মন্দির। পশুপতি মহাদেবের অধিষ্ঠান এখানেই আছে।
এখানেও মন্দিরের চারটে দরজা ছিল, তবে একটি দরজা বন্ধ ছিল। নেপালের কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দিরের আদলে এই মূর্তিটি তৈরি করা পশুপতি মন্দির। মন্দির থেকে একটু ভেতরে গিয়েই দেখলাম এখানে রয়েছে অনন্ত শয্যায় নারায়ণ। এটা যদিও ছোট করে করা। মন্দির থেকে বেরিয়ে মার্কেটটা একটু ঘুরে দেখলাম। এটাই হলো পশুপতি মার্কেট। অনেকটা জায়গা নিয়ে মার্কেটটা রয়েছে, অনেকটা বড় মার্কেট। আর বেশিরভাগই রয়েছে শীতের পোশাক। ওই যে ওই প্লাজোটা দেখছো, ওটা হলো উলিকটের। অনেক রকমের ব্যাগও ছিল। মার্কেটটা ফাঁকাই ছিল, খুব বেশি ভিড় ছিল না। অনেকটা সময় আমরা মার্কেটে ঘোরাঘুরি করার পর দেখলাম এখানে অনেক রকম আচার বিক্রি হচ্ছে। ওখান থেকে একটা আচার নিলাম। আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা রওনা দিলাম মিরিক লেকের উদ্দেশ্যে। সকালে ব্রেকফাস্ট করে বেরোনোর পর সেভাবে আর কিছু খাওয়া হয়নি, তাই দুপুরের লাঞ্চটা সারলাম মিরিক লেকের পাশেই একটি হোটেলে। দুপুরের অনেকটা সময় পার হয়ে গেছে আর সকলের খিদেও পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম আগে খেয়ে নেওয়া যাক। আর এখানে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আমরা দুপুরের লাঞ্চে প্রত্যেকেই থালি অর্ডার করেছিলাম। মেনুতে ছিল ভাত, ডাল, ডিম কারি, আলু পোস্ত, পটলের তরকারি, ঝুরি আলু ভাজা, সঙ্গে একটা স্যালাড আর পাঁপড়, আর সঙ্গে আচারও ছিল। খাওয়া দাওয়া শেষ করেই মিরিক লেকের পাশেই একটা মেলা হচ্ছিল, একটু মেলাতেও ঘুরে নিলাম। জায়গাটা বেশ ভালো ছিল, খুব সুন্দর লাগছিল। আর এখানে বোটিংয়েরও ব্যবস্থা ছিল। এই যে এই দিকটা হলো এন্ট্রি গেট। লেকের পাশে কি সুন্দর বসার জায়গা আছে। চলো ব্রিজটার ওপর যাওয়া যাক। ব্রিজের ওপর চলে এসেছি, যাব ওপারে। আর এখানে কয়েকজন বোটিং করছে, কি সুন্দর লাগছে দেখতে। ব্রিজের এপারে চলে এসেছি। এদিকেই রয়েছে I love Mirik লেখা একটা জায়গা, সেখানেই আমাদের উদ্দেশ্য যাওয়ার। আর দেখো এপাশ থেকে মিরিক লেকটা কি সুন্দর লাগছে। যে রাস্তাটা ধরে হেঁটে চলেছি চারপাশে শুধুই পাইনের জঙ্গল, পাইনের গাছ বড় বড়, কি সুন্দর লাগছে দেখতে। এপাশে রয়েছে লেকটা, অসম্ভব সুন্দর একটি জায়গা। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, একটু পরেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। তবে বেশ কিছুটা সময় আমরা এখানে কাটিয়েছিলাম। লেকের একদম শেষ প্রান্তে রয়েছে I love Mirik লেখা সেই জায়গাটা, সেখানেই আমরা যাচ্ছি। রাস্তাটা এত সুন্দর, বেশ ভালো লাগছে এই পাইনের জঙ্গলের মাঝে হাঁটতে। আর অনেকটা বড় জায়গা ছিল।
লেকটাও এত ভালো লাগছিল দেখতে। প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি। এই যে I love Mirik লেখা, এখানে দাঁড়িয়ে বেশ কিছু সুন্দর সুন্দর ছবি তোলা হয়েছে। আর ওই যে, ওই দেখো মাছগুলো কি সুন্দর জলে ভেসে বেড়াচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে। কি যে ভালো লাগছিল মাছের দেখা পেয়ে। প্রচুর মাছ ছিল সেই লেকটাতে। মাছের দেখা পেয়েই তো কিছুক্ষণ সেই জায়গাটাতে থমকে গিয়েছিলাম একেবারে। আর এই যে দেখো এতগুলো মাছ, কি যে ভালো লাগছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছগুলোকে দেখতে। ওখানে মাছের খাবারও বিক্রি হচ্ছিল মাছকে দেওয়ার জন্য। কত রকমের কত সুন্দর সুন্দর মাছ ছিল দেখো, একদম জলে কিলবিল করছে যেন। এদিকে হাঁসও রয়েছে, বেশ ভালো লাগছিল। মাছের খাবার হিসেবে ওখানে পাউরুটি বিক্রি হচ্ছিল। লেকের পাড়ে সবাই খাবার দেওয়াতে মাছগুলো একদম ধারের দিকে চলে এসেছিল। আর দেখো খাবার পেয়ে কি সুন্দর সবাই মিলে একজোট হয়েছে, দেখতেও ভালো লাগছে। এর ভেতরে একটা ছোট্ট পার্ক ছিল, তবে সেখানে আর আমরা গেলাম না, এবার আমাদের ফিরতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে। এবারে আমরা রওনা দিলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। পাহাড়কে টাটা করে এবার আমাদের বাড়ির দিকে রওনা দেওয়ার পালা। খুব সুন্দর কাটলো এই দুটো দিন। 12টা বছর পর আবারও পাহাড় দেখা। যখন জানতে পারলাম পাহাড়ে যাব, মনে তো একরাশ আনন্দ ছিল আর ভরপুর উত্তেজনা ছিল, কারণ পাহাড় আমার ভীষণ পছন্দের। দুটো দিন খুব সুন্দরভাবে কাটিয়ে দিলাম। সন্ধে হয়ে গেছে, আমরা শিলিগুড়ি ঢুকে গেছি। আর কিছুক্ষণ পরেই আমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ড পৌঁছেও যাব। বাস স্ট্যান্ড পৌঁছেই আমরা দার্জিলিং থেকে শিলিগুড়ি অবধি আসার যে সারথি আমাদের ছিল তাকে ছেড়ে দিয়ে উঠে পড়লাম বাসে। এবারে যে যার নিজের জায়গায় ফিরে যাওয়া।